আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। আজকে 13 রমজান।
আল্লাহ তাআলা যেন এই সমস্ত রোজা রাখার তৌফিক দান করে।
এই রমজানে আবারও চলে আসলাম আপনাদেরকে ঘুরে ঘুরে এখন দেখাবো আপনাদেরকে পাখির কলোনি।
আজকে 13 রমজান যেহেতু, তো বাকি যে আরো 17টা রমজান আছে সেই রমজানের রোজা রাখার জন্য তৌফিক দান করে।
পাখির কলোনিতে কীভাবে খাবার দেওয়া হয়।
আমরা মুসলমান, আমাদের জন্য রোজা ফরজ।
তো যারা রমজান মাসে রোজা আছেন সবাইকে রমজান মোবারক।
তো আসলে সবার উপর যেন আল্লাহর রহমত নাজিল হয়। আর যে বিষয় নিয়ে ভিডিওটা করতে আসলাম সেটা হচ্ছে পাখির কলোনি।
এবং হচ্ছে চলুন কথা না বাড়িয়ে পাখির কলোনিতে চলে যান। পাখির কি খাবার দেওয়া হয়, পাখি কীভাবে যত্ন নেওয়া হয় এবং যারা পাখি পুষতে চান পাখির উদ্দেশ্যে অনুরোধ করবো আপনারা একটু পাখি পৌঁছে দিন, কারণ প্রত্যেকটা মানুষেরই পাখি ভালোবাসা উচিত, ভালোবাসা সকল মানুষের পাখি পোষা উচিত।
যারা পাখি পোষেন, পাখি ভালোবাসেন, পাখির যত্ন নেবেন। যত্ন করলে রত্ন মিলে। আসলে কোনো কিছু সহজে পাওয়া যায় না, তার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। পরিশ্রমের মাধ্যমে আসলে সফলতা অর্জন করা সম্ভব। তাই হচ্ছে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া হচ্ছে সফলতা আসবে না। এই জন্য পরিশ্রম করবেন।
সবাই পুষবে, পছন্দ করবে, পালন করবে, লালন করবে, এটাই স্বাভাবিক।
আর পাখি যারা পোষেন, পাখি পুষতে বা ভালোবাসেন, তাদের জন্য ভিডিওটি কিভাবে পাখি পুষতে হয় চলে আসুন পাখির কলোনিতে।
গাইস চলে আসলাম পাখির কলোনিতে। দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন আমার এটা অ্যাভিয়ার পাখির কলোনি। এখানে আমাদের এখানে কলোনির মধ্যে বাজরিকা, cockatiel, lovebird, prince, Java, English, Japanese, strike, বাজরিকার বিভিন্ন মিউটেশন, ক্লাসিক, স্পেঞ্জেল, রেনবো, এসব ধরনের পাখি রয়েছে।
পাখির কলোনিতে তারা করছে দেখতে পাচ্ছেন
এবং পাখিগুলোর যত্ন নিতে হবে।
লুটিনো
এবং পাখিগুলোর হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে হচ্ছে সিজন চেঞ্জের সাথে সাথে এর হচ্ছে আপনার খাবার দাবারও চেঞ্জ করতে হয়।
এটা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এটা বাজরিকা, বাজরিকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে হচ্ছে ইংলিশ ও জাপানি জোড়া।
শীতে একরকম খাবার দিবেন, গরমে একরকম খাবার দিবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ইংলিশ পাখিটা, এর সাথে আপনার জাপানিজের জোর দেওয়া হয়েছে। এই জাপানিজের জোর দেওয়ার মাধ্যমে এদের ক্রস করা হয়েছে বাচ্চাগুলো।
এখানে দেখতে পাচ্ছেন যে ভুট্টা
আর এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, এই ভুট্টাগুলো দিলে আপনার হচ্ছে ওরা কঠিন ভিটামিন, এই ভিটামিনগুলো এরা খেলে এদের ক্যালসিয়ামের যেসব সমস্যা আছে সেগুলো দূর হয়। এছাড়া মনে করেন আপনার যে পাত্রটা দেখতে পাচ্ছেন, এই পাত্রটা সুন্দর করে পরিষ্কার করে খাবার দিতে হবে গাইস, কারণ এটাতে যদি নোংরা ময়লা থাকে সেই খাবার ও যদি পাখি খায় তাহলে কিন্তু তার অসুখ হতে পারে।
খাবার দেওয়ার আগে প্রত্যেকটা পাত্র ভালো করে ধুয়ে নেবেন,
এই জন্যে এটাকে সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে দিতে হবে।
কারণ এরা মশলা অপরিষ্কার খাবারগুলো খায় না।
তার আগে দেখতে পাচ্ছেন যে গাইস, এই যেটা যা ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে দেওয়ার কারণটা হচ্ছে এর ভিতরে যদি কোনো খাবার থাকে সেই খাবারটা নষ্ট হবে না, কারণ পাখির খাবারের অনেক দাম। এই জন্য এটাকে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে ঝেড়ে ফেলে দিয়ে মুছে দিতে হবে, তাহলে এর ভিতরে আপনার হলো কোনো ধরনের ময়লা থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন যে এটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। এরপরে আমরা এখানে সিড মিক্স দেবো। সিড মিক্সগুলো পাখি খাবে এবং পাখি খেলে আপনার সিড মিক্সের মধ্যে আপনার হচ্ছে চীনা, কাউন, মিক্সচার মিলেট, গুজিতিল, সূর্যমুখী বীজ, পোলাওয়ের ধান, ক্যানারি, মিলেট, তিসি, এইসবগুলো দিয়ে আসলে মিক্স করে খাওয়ানো হয়। কারণ একটা খাবারে কিন্তু পাখির সমস্ত রকমের প্রোটিন থাকে না, বিভিন্ন ধরনের খাবারে বিভিন্ন ধরনের প্রোটিন। এই জন্য পাখির ধরনের স্বাস্থ্য ভালো। আমার পাখিগুলো দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ এরা কালার, এই যে যেটা পাখিটা ভুট্টা কাছে দেখতে পাচ্ছেন। এবং খাবার দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এই যে খাবার দিয়েছি গাইস, ওরা চলে আসছে খাবার খেতে। হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে খাবারগুলো দিতে হবে। আর আপনার হচ্ছে এই খাবারের পাশাপাশি শাক সবজি দিবেন, লাল শাক, সবুজ শাক, ধনে পাতা বা হচ্ছে কলমি শাক, সাজনা পাতা, নিম পাতা। নিম পাতাটা কেন বললাম, নিম পাতাটা দিলে আপনার হচ্ছে যে কৃমির যে ওষুধ আছে, আর এই যে দেখতে পাচ্ছেন যে কৃমি ওষুধ দিচ্ছি, আপনার হচ্ছে কৃমি ওষুধটা হচ্ছে যদি আপনি না দিতে চান তাহলে আপনার প্রাকৃতিকভাবে হচ্ছে নিম পাতা দিবেন। নিম পাতা ওর হচ্ছে ভিতরে দিয়ে দেবেন, ওরা খেয়ে নেবে। যদি নিম পাতা আপনি না দিতে চান তাহলে আপনার নিম পাতা হচ্ছে জাল দিয়ে গরম করে আপনার হলো পানির সাথে খেতে দেবেন। তাহলে দেখবেন যে ওরা হচ্ছে ওই পানি যখন খাবে তখন আপনার হলো কৃমি নিধন হবে। প্রতি মাসে একবার করে নিম পাতা আপনার খেতে দিবেন, কারণ নিম পাতাতে প্রাকৃতিকভাবে হচ্ছে কৃমি নিধনের একটা ভালো কাজ হয়। আর যারা মনে করছেন যে নিম পাতা খেতে দেবেন না, তারা আপনার ঔষধ খেতে দেবেন। সেই ওষুধটা আসলে হচ্ছে পাখির দোকানে গেলে আপনার হচ্ছে বললেই দিয়ে দেবে। এছাড়া দেখতে পাচ্ছেন যে যে পত্রগুলো দেবেন সেই পত্রগুলোতে আপনার হচ্ছে যদি ওষুধ দেন সুন্দর করে দেবেন ওষুধ। এবং এটা হচ্ছে আপনার 3 ঘন্টা থেকে 6 ঘন্টার মধ্যে পানিটা ফেলে দিয়ে আবার পরিষ্কার করে দেবেন, কারণ বেশিক্ষণ পানি পাখিটা থাকলে ওই পানিটা হচ্ছে নষ্ট হলে পাখি খেলে পাখির অসুখ হতে পারে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। এবং এছাড়াও যে যারা পাখি নিতে চান, পাখি ভালোবাসেন, আমার কাছে যে পাখিগুলো আছে আপনারা চাইলে আমি আপনার এই পাখিগুলো সেল করব, কারণ আমার কাছে আপনার হলো প্রতিনিয়ত পাখি হয় এবং পাখিগুলো আমি সেল করে থাকি। তো গাইস যারা পাখি নিতে চান, পাখি ভালোবাসেন, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু পাখিগুলো নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনার হচ্ছে মেসেজ করবেন, কমেন্টে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, তাহলে আপনার সে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি খুব কম দামে এবং হচ্ছে আপনার পাখিগুলো দিয়ে থাকি। আপনারা রাজশাহীর বাইরে থেকে নিতে পারবেন। আমি আমার বাসা রাজশাহীর সদরের মধ্যে। তো গাইস হচ্ছে দেখতে পাচ্ছেন যে কিভাবে পাখিগুলো লালন পালন করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং গঠনমূলক কমেন্টস করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমার সাথে পেজে ফলো দিয়ে থাকলে আপনার হচ্ছে কিভাবে পাখিগুলো যত্ন নিই, কিভাবে কি খাবার খাওয়াই, এগুলো আপনার দেখতে পারবেন এবং আপনার পাখিও সেভাবে লালন পালন করতে পারবেন। আমি যেহেতু আপনার হচ্ছে এই কলোনিতে পাখি পোষার আগে আমি কিন্তু খাঁচায় পুষতাম, তখন আমার পাখি অল্প ছিল, তাই জন্য আমি খাঁচায় পুষেছি। কিন্তু পাখি বেশি হওয়ার কারণে কিন্তু আসলে আমি হচ্ছে কলোনিতে পুষতে পারছি। দেখতে পাচ্ছেন যে গাইস, কলোনিতে পাখি পোষার একটা সুবিধা হচ্ছে এখানে খাবার হচ্ছে এক জায়গাতে দিলেই হয়, আর হচ্ছে খাঁচাতে প্রত্যেকটা খাঁচাতে আলাদা আলাদা পানি চেঞ্জ করে দিতে হয় এবং খাবার দিতে হয়। এটা দুটো অসুবিধা। এবং হচ্ছে কলোনির চেয়ে খাঁচাতে আসলে ডিম বাচ্চা বেশি করে, কিন্তু আপনার হলো ওই যে অসুবিধাটার জন্য আপনার হচ্ছে এটা হয়ে ওঠে। হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছেন এভাবে আপনারা হলো যত্ন নেবেন। যত্ন নিলে আপনার হচ্ছে এভাবে আপনার হলো লালন পালন করতে পারবেন। সো গাইস দেখতে পাচ্ছেন যে এখন আপনার প্রত্যেকটা পাত্রে কিন্তু আসলে পানিগুলো চেঞ্জ করে দিচ্ছি। এভাবে খাবারের পানিগুলো চেঞ্জ করে দিলে আপনার হচ্ছে পাখিগুলো পানিগুলো খেতে পারবে। আর যদি মনে করেন ওষুধ দিতে চান তাহলে আগের দিন পানিগুলো বের করে রাখবেন, তাহলে সকাল সকাল দিলে ওষুধগুলো পানিগুলো খেলে ওদের কার্যক্রম কাজ হবে। এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পাত্র যখন পানি দিবেন আপনি সুন্দর করে পাত্রগুলো ধুয়ে পরিষ্কার করে দেবেন গাইস। আর কোকাটেলের ক্ষেত্রে কোকাটেলের যে আপনার মনে করেন ব্রিডিং যদি করতে চান তো ব্রিডিংটা করবেন, ব্রিডিং কোর্স আছে, ব্রিডিং কোর্সগুলো করার জন্য কোকাটেলের যে হচ্ছে আগে হচ্ছে আপনার কোকাটেলের হচ্ছে যে নর যে খাঁচাতে আপনি হচ্ছে তাকে জোড়া দিবেন সেই খাঁচাতে হচ্ছে আপনার হলো মেল পাখিটাকে রাখবেন আর ফিমেলটাকে একটু সরিয়ে রাখবেন। কারণ যখন মেলটাকে আপনার ওই খাঁচাতে রাখবেন, খাঁচার আপনার সমস্ত বিষয়টা কিন্তু কোকাটেল পাখিটি হচ্ছে মেল পাখিটি আপনি পর্যবেক্ষণ করে রাখবে। তখন যখন এক মাস পরে হচ্ছে আপনার ফিমেলটাকে দিবেন, তখন দেখবেন যে তারা ভালো বার্নিং হবে এবং হচ্ছে ডিম বাচ্চা করবেন। আর হচ্ছে প্রতিদিন সকালবেলা এবং হচ্ছে বিকালবেলা দুই বেলা হচ্ছে ছোলা এবং গম এই দুইটা হচ্ছে ভিজিয়ে খেতে দিবেন। এটা কিন্তু কোকাটেল পাখির জন্য খুব ভালো মানের খাবার। যদি হচ্ছে বাচ্চা হয় তাহলে একটু বেশি করে দিবেন, কারণ বাচ্চা হলে তারা এলে বাচ্চাকে খাওয়াবে এবং বাচ্চা ফাটল হবে, ভালো সুন্দর সুস্থ হবে। এবং হচ্ছে কোকাটেলের জন্য ভালো ভালো মানের সিড মিক্স পাওয়া যায়, সেটা খেতে দিবেন। এছাড়াও আপনার হলো গ্রিট খেতে দেবেন। গ্রিট হচ্ছে আপনার হলো পাখির জন্য খুবই উপকার, গ্রিটগুলো খেতে দেবেন। এছাড়াও আপনার হচ্ছে মিনারেল ব্লক, ক্যাটেল বন ফিশ আপনার খাঁচার ভিতর দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পাত্রগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আসলে পানিগুলো দেওয়া হচ্ছে, কারণ অপরিষ্কারভাবে কিন্তু আসলে নিলে যত্ন নিলে কিন্তু পাখিগুলো ভালো হবে না এবং হচ্ছে তারা অসুস্থ হয়ে যাবে গাইস। তো আপনারা চেষ্টা করবেন যেন প্রত্যেকটা পাত্র ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিগুলো দেওয়ার। যেভাবে যত্ন নেবেন আপনার কিন্তু পাখিগুলো ওভাবেই হবে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়ে কখনো আমাকে ফোন করবেন, আমাকে কল দেবেন।